মানিক মিয়া সাহারিক আমার বড় ছেলে। ওরা দুই ভাই এক বোন কে রেখে ওর মা বারো সালে মারা যায়। আমি আর পরে বিয়ে শাদী করি নাই। আমি ওদেরকে নিয়েই ছিলাম, ওদেরকে আমি লেখাপড়া করাইছি। মানিক মিয়া সাহারিক নারায়ণগঞ্জ সরকারি তুলারাম কলেজের এমবিএর ছাত্র ছিলেন শেষ বর্ষের, এবং মানিক মিয়া সাহারিক ঢাকা সেন্ট্রাল ল কলেজের ছাত্র ছিলেন। মানিক মিয়া সাহারিক যমুনা ব্যাংক ঢাকা আবদুল্লাপুর কেরানীগঞ্জ শাখার একজন কর্মকর্তা ছিলেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মীরকাদিম পৌরসভার সদস্য সচিব এবং জেলার সদস্য ছিলেন এবং আন্দোলন চলাকালীন অবস্থায় তিনি সমন্বয়ক ছিলেন। তিনি মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ যে ছাত্রদের নেতৃত্ব দিচ্ছেন এবং চব্বিশে জুলাই আন্দোলনের প্রথম থেকেই ওরা দুই ভাই, আরেক ভাই আহমেদ চৌধুরী মুক্তা মিয়া, তিনি বিকম পড়তেছেন। তারা দুই ভাই এই আন্দোলনের প্রথম থেকেই মানে তারা জড়িত ছিলেন এবং প্রত্যেকটা কর্মসূচিতে তারা অংশগ্রহণ করছেন। আমার এবং এই আন্দোলনকে কেন্দ্র কইরা যখন ষোলোই সতেরোই ডিসেম্বর গাইবি জানাজা হয়, অনেক ছাত্র এবং ছাত্রী শহীদ হয়, তখন এই গাইবি জানাজাতে মানিক মিয়া সাহারিক মিরকাদি মুন্সিগঞ্জ জেলার মহিউদ্দিন সাহেবের সাথে ছিলেন। এইটা যখন ভিডিও হয়েছে এবং আমাদের মীরকাদিম পৌরসভার সাবেক মেয়র এবং বর্তমান রানিং আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম শাহীন, তিনি আমার ছেলেকে এই আন্দোলনে না জড়ানোর জন্য লোক পাঠান এবং বলেন, এবং আমার ছেলে যখন এই আন্দোলন থেকে সরে না যায়, তিনি আমার বাড়িতে তার ক্যাডার বাহিনী অস্ত্রশস্ত্র সহ বাড়িতে পাঠান। তখন সতেরো তারিখ রাত্রে আমার ছেলে বাড়ি থেকে মানে পালায় চলে যায়। এই মেয়র শহীদুল ইসলাম শাহীন, তিনি তার রাজনীতি বাংলাদেশ মানচিত্রের ভিতরে জঘন্যতম রাজনীতি। তিনি জয়নাল হাজারী, শামীম ওসমান এবং স্বৈরাচার শেখ হাসিনা এবং তার পিতা শেখ মুজিবুর রহমান যাকে হত্যা, যাকে টার্গেট করছে তাকেই হত্যা করছে। ঠিক সেই রকমই তাদের কথার বাইরে কোনো লোক চললে বাড়ি থেকে ধরে নিয়ে যাইত এবং মীরকাদিম পৌরসভা এবং জেলার অসংখ্য ছাত্র ছাত্রী এবং আপামর জনতাকে তিনি খুন, গুম, হত্যা করিয়াছেন। এবং এই প্রসঙ্গে আমি একজন শায়েকের লোক, আমি ক্যামেরা বা স্টেজ এগুলাতে তেমন আমার একটা আসার ইচ্ছে নাই। আমি আমার এই ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, তিনি কোরআন তেলাওয়াত করত, তিনি ছাত্র রাজনীতি করত। তার রাজনীতি ছিল তার রাজনীতি ছিল শহীদ জিয়ার আদর্শের রাজনীতি, তারেক জিয়ার আদর্শের রাজনীতি। তার রাজনীতি ছিল সচ্ছল রাজনীতি। আপনারা জানতে পারেন, তদন্ত করে যান, আমার এই ছেলে মানিক মিয়া শাহরিক চৌধুরী কখনো কারোর সাথে কাজিয়া ঝগড়া হিংসাবাদ তার ভিতরে ছিল না। এবং অনেকে তারে দেখে হিংসা করত যেন তার মা মারা গেছে, তার বাবা একটা দরবারি লাইনে আছে, এই ছেলে কীভাবে এত নর্মভদ্র হইল। এখন আমার এই ছেলেরে মারার জন্য মেয়র শহীদুল ইসলাম শাহীন তার পিছনে লোক লাগায় রাখছিল। কেন? তাকে হুমকি ধুমকি দিয়ে তাকে দমানো যায় নাই। তিনি এমন এক ছাত্র নেতা যিনি মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টকে তিনি তিনি নাচাইছেন এবং শহীদ জিয়াকে বিএনপির ষোলো সতেরো বছর দুর্দিনে তিনি বিএনপির ছাত্র দলকে চাঙ্গা রাখিয়াছেন। এটা সে মানিক মিয়া চৌধুরী। আমি আমি আজ আসছি এখানে সালাউদ্দিন সাহেব এবং বিএনপির অনেক নেতারাই উপস্থিত আছেন। এক সময় আমিও ঢাকা মগবাজারে ছিলাম, আমি বিএনপি দল করছি, আমার সাথে খালেদা জিয়ার ছবি আছে এবং মেজর মান্নান এবং মোসাদ্দেক আলী ফালু, তাদের সাথে আমার উঠবস ছিল এবং খালেদা জিয়ার চাচাতো ভাই মিয়া ভাই, তাদের সাথে আমার উঠবস ছিল। পরবর্তী সময় আমি এই ই করে দরবারে চলে গেছি। দরবার লাইনে চলে যাওয়ার পরে এখন আমি রাজনীতির সাথে সম্পর্কযুক্ত না। আমি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক জিয়াকে উদ্দেশ্য করে বলতে চাই যেন আমার ছেলে মানিক মিয়া শাহরিক চৌধুরী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য শহীদ হয়েছেন এবং জীবন দিচ্ছেন। এবং আমার বক্তব্য, আমার এই ছেলের হত্যার সাথে মুন্সিগঞ্জ মীরকাদিম পৌরসভার আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম শাহীন এই হত্যার সাথে জড়িত। আমি দুর্বল লোক, আমি অসহায়, আমি আমার স্ত্রীকে হারাইছি, আমি আমার বড় ছেলেকে হারাইয়া আমি এখন অসহায় হইয়া পড়ছি। তারেক জিয়ার কাছে আমার এই দরখাস্ত এবং এই আবেদন, যাতে আমার এই ছেলের হত্যার বিচারটা যাতে আমি পাই এবং তারেক জিয়া যাতে যাতে অসহায় পিতার সাথে আমাকে খুঁজিয়া আমার সাথে যোগাযোগ করেন, এটা তারেক জিয়ার কাছে আমার আবদার।
এবং আপনাদের কাছে আরেকটি দরখাস্ত, যেন এই শহীদুল ইসলাম শাহীনকে কোনোভাবেই মানে তাকে পাকড়াও করা যায় নাই। অনেক জায়গাতে তার বিরুদ্ধে অভিযোগ বা অনেক লোকই তার বিরুদ্ধে মামলা করছে, আইন তার দরজা পর্যন্ত পৌঁছায় না। এবং আমার তারেক জিয়ার কাছে দাবি যাতে আইন তার দরজা পর্যন্ত পৌঁছায় এবং শহীদুল ইসলাম শাহীনের হাতে যাতে হ্যান্ডকাপ পড়ে এবং তিনি এই বাংলাদেশে এই ঢাকার শহরেই লুকিয়ে আছেন এবং কিছু দুষ্কৃতিকারী নেতাদের ছত্রছায়ায় লুকিয়ে আছেন। আমার কথা যেন দুষ্কৃতিকারীদের যদি বিচার না হয়, পরবর্তী সময় দলের জন্য দলের জন্য ভদ্রলোকেরা আগাইবে না। এবং শহীদেরা মরে না, শহীদেরা চিরস্থায়ী, শহীদেরা চিরকাল জীবিত থাকবে। এবং তারেক জিয়ার কাছে আমার এই আবদার, যেন আমার ছেলে মানিক মিয়া শারিক নয়, সারা বাংলাদেশে যত আহত এবং নিহত হয়েছে তাদের বিনিময়ে ফেরাউনি স্বৈরাচার হাসিনা সরকার এই বাংলাদেশ থেকে পায়ে স্যান্ডেল হালাই দিয়ে তিনি ইন্ডিয়ায় পালাই গেছেন এবং তাদের জন্যই আমরা এখন দেশে কথা বলতে পারতেছি। প্রত্যেক শহীদ, আহত এবং নিহতদের যাতে উপরে তারেক জিয়া সুদৃষ্টি রাখে, এই বলেই আমি আমার কথা এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ, শহীদরা অমর হোক। আসসালামু আলাইকুম।
আঙ্কেল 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 আমি উত্তরটা আপনাকে পড়াই দিচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি শহীদ শারিকের পিতা জনাব আনিস চৌধুরীকে। আমাদের স্কুল থেকে দাবানল।